আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে যারা নতুন আছেন সবাইকে স্বাগতম। আসলে আমি একটা প্রোডাক্ট নিয়ে এসেছিলাম, এটা নাম হচ্ছে লুলিকোনাজল ক্রিম। এটা সম্পর্কে আজকে আমরা কিছু জানবো। এটা হচ্ছে অ্যান্টিফাঙ্গাল ঔষধ, যার প্রধান উপাদান লুলিকোনাজল। এটি মূলত ছত্রাকজনিত চর্মরোগের চিকিৎসা ব্যবহার করা হয়, যেমন ধরেন দাউদ, পায়ের চামড়ায় ছত্রাক, কুচকুচির দাগ, নখের ছত্রাক, এগুলোতে ব্যবহার করা হয় এগুলো। এটার ব্যবহারের নিয়ম হচ্ছে আপনার আক্রান্ত স্থানে ভালোভাবে পরিষ্কার ও শুকিয়ে নিতে হবে। দিনে একবার পাতলা করে আক্রান্ত জায়গাতে লাগাতে হবে। সাধারণত 1 থেকে 2 সপ্তাহ ব্যবহার করলে আপনি উপকার পাওয়া যায়। তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ ব্যবহার করবেন না, ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে ওষুধটা ব্যবহার করবেন। যে কোনো মেডিসিন বা ওষুধ সেবন করা বা ব্যবহার করলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। ধন্যবাদ। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই।